মাস হলো ডিভোর্স দিয়ে বাবার বাড়িতে এসেছি। বিয়েটা বাবা মার মতোই করেছিলাম। নিজের পছন্দের মানুষকে ভুলে গিয়ে নিজের ভালোবাসাটাকে কবর দিয়ে বাবা মায়ের মান সম্মান বাঁচাতে তাদের পছন্দ করা ছেলেকেই বিয়ে করছিলাম। ছেলেরা অনেক বড় লোক, দেখতে শুনতেও বেশ ভালোই ছিল, সবই ঠিকঠাক ছিল। বিয়ের পরে যখন স্বামীকে নিয়ে বাবার বাড়িতে আসতাম, নতুন জামাই দুই হাত ভরে ফল মিষ্টি দই নিয়ে আসতো। সে কি আদর, সবার কত ভালোবাসা আমার জন্য। আর এভাবেই দেখতে দেখতে কেটে গেল আমার তিনটি বছর। খুব সুখের সংসার ছিল আমার। এর মধ্যে জানতে পারলাম আমার হাজবেন্ডের পরকীয়া সম্পর্কের কথা। আর আমি এটা জানতে পারি তার অফিসের মেয়ে কলিগের সাথেই তার সম্পর্ক। তারা স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে আলাদা একটা ফ্ল্যাটও নিয়েছে। আর সব কিছু জেনে আমার মা বাবা ভাইয়েরা ঝামেলা করে আমার হাজবেন্ডের সাথে। তখন আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স দিতে চায়, কিন্তু আমি কোনোভাবেই রাজি হইনি। আমি আমার হাজবেন্ডের হাতে পায়ে ধরি যে আমি তোমার সাথেই থাকতে চাই। আমার বিশ্বাস, আমার ভালোবাসা দিয়ে আমি আমার হাজবেন্ডকে আমার নিজের কাছে ফিরিয়ে নিয়ে আসব, তার পছন্দ মতোই চলবো, তাহলে সে হয়তোবা আমার ভালোবাসা বুঝবে। কিন্তু আমার মা বাবা ভাই ওর সাথে থাকতে দিবে না বলে তারা আমার হাজবেন্ডের সাথে অনেক বাজে ব্যবহার করে। একটা সময় আমার পরিবার কাবিনের টাকা উল্লেখ করে, আর সে এক মুহূর্ত দেরি না করেও দশ লক্ষ টাকা আরেকটা উকিল নিয়ে আসে। তখন আমাকে ডিভোর্স দিয়ে দেয়। আর এইদিকে আমার পরিবার কাবিনের টাকা পেয়ে অনেক খুশি। প্রথম কয়েকদিন সবাই আমার সাথে অনেক ভালো ব্যবহার করে। আর এর মধ্যে আমার বড় ভাই ব্যবসার জন্য পাঁচ লক্ষ টাকা খরচ করে ফেলে, আর বাকি পাঁচ লক্ষ টাকা আমার মায়ের নামে ব্যাংকে জমা রাখা হয়। আমাকে তারা আবারও দ্বিতীয় বিয়ে দিতে চায়, কিন্তু আমি আবার বিয়ে করতে রাজি না। আর এটা নিয়ে আমার বাড়িতে অনেক বড় একটা অশান্তি। এরপর বাসায় সারাক্ষণ আমাকে অনেক কথা শোনায়। তখন তারা আমাকে বলে আমি নাকি আমার স্বামীকে ধরে রাখতে পারিনি, আমার গাফলতির জন্য নাকি আমার স্বামী অন্য নারীতে আসক্ত হয়েছে, এই সব কিছু নাকি আমার জন্যই হয়েছে। এখন বসে বসে মা বাবার ভাইয়ের সংসার নাকি আমি ধ্বংস করতেছি। তারা আমার বিয়ের জন্য বুড়ো বেটা মরে গেছে, দুই বাচ্চার বাবা বউ ছেড়ে চলে গেছে, এইরকম ঘর দেখেই তারা আমার জন্য সম্পর্ক নিয়ে আসে। আমি কিন্তু কখনোই ডিভোর্স দিতে চাইনি, মানিয়ে গুছিয়ে সংসার করতে চেয়েছিলাম। ও আমার পরিবার সব দোষ এখন আমার উপরে চাপিয়ে দিচ্ছে। আমি কিন্তু আমার পরিবারকে বলেছিলাম আমার স্বামী যাই করুক না কেন তারপরও আমি আমার স্বামীর সাথেই থাকতে চাই, কিন্তু তারা এমন করে আমার জীবনটাকে কেন ধ্বংস করলো? তারা আমার সব টাকাগুলোও নিয়ে গেল। তবে টাকা বড় কথা না, একটা মেয়ে মানুষের সব থেকে বড় সম্পদ হচ্ছে তার স্বামী। টাকা দিয়ে যদি সব সুখ পাওয়া যেত তাহলে কোনো মেয়েকেই তার বাবা মা কখনোই তাকে বিয়ে দিত না। আজকে যদি আমি নিজের পছন্দ করা ছেলেকে বিয়ে করতাম তাহলে হয়তোবা এটা আমার সাথে কখনোই হতো না। নিজের মা বাবা সম্মানের কথা ভেবে তাদের পছন্দ করা ছেলেকে বিয়ে করেও আমার সংসারটা টিকলো না। যে মা বাবার কারণে আমি সংসার করতে পারলাম না, সে মা বাবা ভাই এখন আমাকেই দেখতে পারে না। আমার পরিবারের লোকজন এখন আমার সাথে প্রতিনিয়ত চাকরানির মতো ব্যবহার করে থাকে।
এত
তো মানসিক অত্যাচার আমি আর নিতে পারছিলাম না।
একদিন
একদিন আমাকে আমার মা বাবা ভাই আমাকে না জানিয়ে আমাকে একটা বুড়ো লোকের সাথে বিয়ে দিয়ে দেয়।
আমাকে সেই
সেদিন আমি অনেক কান্না করেছিলাম, তাদের হাতে পায়ে পর্যন্তও ধরেছিলাম, কিন্তু তারা আমার কোনো কথাই শুনল না।
কিন্তু এরপর
এরপর বিয়ের ছয় মাস পরে আমি প্রেগনেন্ট হই।
এখন
এখন আমার ছয় মাস বয়সের একটা মেয়ে বাবু রয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই সংসারটাও আমার আর করা হলো না।
কিন্তু
আমার মেয়ের যখন এক মাস বয়স তখন আমার স্বামী কার অ্যাক্সিডেন্টে মারা যায়।
আমার
আমার বর্তমান স্বামী ছিল একজন ট্রাক চালক, আর সে প্রায় নেশাগ্রস্ত থাকত।
এক
একদিন নেশাগ্রস্ত থাকা অবস্থায় গাড়ি চালাতে গিয়ে সে ওই অ্যাক্সিডেন্টে মারা যায়। আমি মারা যাবার পর আবারও সেই আমার ঠিকানা হলো বাবার বাড়ি। এক প্রকার বাবার বাড়িতে সব কাজকর্ম করে কে নিয়ে বাবার বাড়িতে পড়ে থাকতে হচ্ছে।
এক
সাত মাসের ছোট্ট মেয়েটাকে নিয়ে অনেক কষ্টের জীবন এখন আমার।
সাত এক
একটা মেয়ের বিয়ের পরে তার স্বামী সংসারে হচ্ছে তার কাছে সবকিছু। শ্বশুর বাড়িতে যতই কষ্ট যতই অশান্তি হোক না কেন সেটা চেষ্টা করবেন নিজের মতো মানিয়ে নেওয়ার জন্য।
সেটা বিয়ের
এরপর বাবার বাড়িতে মেয়েদের আর কোনোই দাম থাকে না।
তখন
তখন যে বাবার বাড়ির ভাত কত দামি হয়ে যায় এটা বাবার বাড়ি আসলেই বুঝতে পারবেন।
সেটা আর
অনেকে আছেন যারা আমার ভিডিও দেখেন, তারা ভেবে থাকেন এটা হয়তোবা আমার জীবনের কাহিনী।
তাদের
তাদের উদ্দেশ্যে বলতেছি, এই জীবনের সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই।
এটা
এটা হলো একটা আপুর জীবনের গল্প।
তবে
এটা গল্প হলেও এটা কোনো এক আপুর জীবনের বাস্তব ঘটনা।
সবাই
সবাই এই আপুটার জন্য দোয়া এবং আশীর্বাদ করবে।
আর
আমার বলা এই গল্পগুলো আপনাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন।
আর
ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন।
সবাই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Tata, bye bye.